দাঁড়াও, সব দাঁড়াও, সব দাঁড়াও, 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 গাড়ি গুলো ধরো, গাড়ি গুলো, গাড়ি গুলো, কিছু করে না, জানিও না, ধরো। মেন রোড দাঁড়া, তারা মদ খার। এই যে গাড়িগুলো, পুলিশ ফোন কর, থানা ফোন কর, থানা ফোন কর, থানা ফোন কর, থানা ফোন কর, আইও আজকে
আর সুন্দরভাবে আর সুন্দর সুযোগ তারা পেয়েছে।
থানা ফোন কর, কোনো করে দিবার দাম না আজকে, থানা ফোন কর, কিছু করবা, জেলা চলা দাও, জেলা চলা হলো দাও,
তোমরা অন্য থাকো, আমি ছাত্রটা দিয়াই। আর ফোনও লইলাম খুব সুন্দরভাবে ইয়ে কর।
যাও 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 যাও, ফোন ফোনটা লো, ফোনটা যাও
স্কুলে ছাত্র আয় না তারা
যাও, তারা অন্য মদ খাইবার জায়গা। স্কুলিতে আছে দুইটা, স্কুলিতে আছে দুইটা ছেলে আছে, স্কুলিতে আছে দুইটা ছেলে আছে।
একবারে টানা না আইলে আমরা সাইডে যাই তারা।
তোমরা যাও, তোমরা যাও, বেচা বাড়ি যাও, আও আও আও।
আমি আইয়া সুযোগ
এই যে অটো অটো বাচ্চাগুলো আয়, তারা ডেইলি স্কুলের টাইমে তারা এখানে বইয়া মদ খাওয়া করে। এই যে আজকে আমরা ধরছি তারা রে। এই যে মদের বোতল, এই যে স্কুটি, এই স্কুটির নম্বর। এখানে একটা বাইক আছে, বাইকে বিবেকানন্দ কলেজের স্টুডেন্ট গুলো আছে। এই যে তারা, সরি বিবেকানন্দ না, এনসি এনসি পাল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে গাড়িগুলো যাত দেখুন, স্কুলের গাড়িগুলো আমরা যাই ডেইলিটা দিনই, আর তারা এরকম এরকম বইয়া রাস্তার সাইডে এরকম খাওয়া দাওয়া করে। হুম হুম।
এখন স্কুল টাইম আছে, এখন স্কুল বাচ্চা কাচ্চা যার টিউশন যার আর যার।
ও কার কাছে ভিডিও করা আসলো, ইয়ে করে দিলেই একবারে।
উঠাইয়া ফটো লইবে আর।
চলিব না এখন। রেবতী দাস বিশ ফুটি না হয়।
না, তারা আমরা কইছে এই জায়গায় দাঁড়া, আমরা আইলাম।
তাৰ বাড়ি ক'ত?
হ্যাঁ, তা বিস্কুটই কইছে।
তোমরা কয়- কয়জন আসলা এখানে?
না, আমরা কয়জন, আমি আর হে এদিকে আওয়াজ আসলাম, তো এদিকে আমরা যাওয়াত আসলাম, তারা ডাকছে ভাই ভালো আসো নি, আমি দাঁড়াইলাম, তারা আইলো মানুষরা, যাই না আমরা।
হ্যাঁ, তারা কি এখানে সবসময় আয়নি এরকম?
পাড়ার মানুষ যে যাইতেছে ওখানে আমি কিতা করতাম? মিডিয়া যে দিতাছে, তোর বাইক দেখতাছিস নি? তোর বাইক এখন টিভি দেখ, টিভি নিউজ ফুল নিউজ খুললা দেখ।
খাটিব লাগতো, খাটিব লাগতো, একটা গেলে আবার ভাবতাম না কি তাহলে
চেয়ারে না আর বইতাও না ঠিকও।
সব খাটিব লাগবে। তারে আজকে এখন যাইতে কইয়া যাওয়াইব হে। আঠালীকান্দি আমরা শিব মন্দিরের কিনারেও এইখানে তোমার আর এই ব্রিজের মিডিলে এইখানে একটু ছায়া জায়গা আছে, এইখানে টুকটুকি প্রত্যেকটা দিনে এক চার পাঁচটা টুকটুকি। এরপরে এইখানে তারা গাঞ্জা, এরপরে ড্রাগস ইয়ে করে। স্কুলে যাওয়ার সময় ছাত্ররা লিয়ে আমরা বিরাট অসুবিধা। আজকে এমত অবস্থায় মানে আমরা কয়েকজন ড্রাইভার আওয়ার সময় দেখা যায় যে তারা মালের বোতল উতল লইয়া প্যাক মানাইয়া তাও মানে স্কুলের ইউনিফর্ম লাগাইল, কলেজের হইব স্টুডেন্ট, তারা পাইয়া আমরা স্থানীয় কয়জনে তোমার ইয়ে করিয়া দেখা গেল যে আমরা আইতে তারা বাইক স্কুটি একটা ফালাইয়া বাকছে। এরপরে আমরা গ্রামের কয়েকজন মিলিয়া থানাতে যাওয়ার পরে থানার থেকেও আমরা সাহায্য পাইছি। এটা যেন ভালো নমুনার একটা সুবিচার হয়, আর এই এরিয়াতে যেন আর এই নমুনার দুষ্কৃত কাজ না হয়। আইডিয়া মতো এইখানে বিশ ফুটের আশেপাশে হইতে লাগে সব সময়, আর রাত্রে তো আরো বেশি।
সব সময় রাত্রে তো আর কয়ে লাভ নাই,
দিনের বেলা তো আমরা মাটার মানে সুযোগও পাই না, মানে তারা যে হিসাবে তাকে নেশাকৃত, আর সবসময় সঙ্গে তারা ডান্ডা ডুন্ডাও থাকে। এটা এতে গিয়ে আর আমরা তার সাথে কথাও কই না।
সিরিজও পাওয়া যায় না।
হ্যাঁ, সিরিঞ্জ সিরিঞ্জ লইয়া তোমার প্রশাসনের প্রতি আমরা এটাই আবেদন যে এখানে প্রায় সময় একটু পেট্রোলিং ডেইলি মারলে পরে আমরা বেস্ট হয় আর কি।
হ্যাঁ,
বাইপাসের এরপরে আছে আরেকটা কথা আমি ভুলে গিয়েছি, এই আপনার বাইপাসের সংলগ্ন এখানে একটা বাড়ি আছে, এই বাড়ির কিনারে তোমার প্রায় দিনই তারা দিনে দুইটা আড়াইটা এই নমুনার ইয়ে করে।
বাইপাস
চল্লিশ পঞ্চাশ মানে খায়।
হ্যাঁ,
ঘটনাটা হইল আঠালীকান্দি আর বোয়ালজুরের মিডিলে পুলের কিনারে, হ্যাঁ, যার লাগি আমরা প্রশাসনের কাছে ওটাই অনুরোধ রাখবো যে যে এই জায়গার প্রতি একটু তারা নজর যাতে দেয়। হ্যাঁ, দিনে দুপুরে সকাল দশটার থেকে ধরিয়া তারা একদম সন্ধ্যা রাত্র দশটা অবধি তারা এখানে এক না এক গাড়ি পাওয়া যায়, মানুষ পাওয়া যায়, যেটা তারা সবসময় নেশার মধ্যে থাকে।
বাজে আটটা
তার সাথে কোনো কথা কোয়াত লাগলে পরে তারা উল্টা ডান্ডা দেখায়, আমরা সাথে মারামারি করার ইয়েও থাকে। তো আমরা তো আর এই ধরনের কিছু ইয়ে যাই না, যার কারণে আমরা প্রশাসনের কাছে ওটাই অনুরোধ রাখবো তারা যাতে এই এরিয়ার উপরে একটু নজর।
একটু।
হ্যাঁ, স্টুডেন্ট হতে পারে, কারণ দুইটা ব্যাগ পাওয়া গেছে। হ্যাঁ, একটা এনসি মেমোরিয়াল কলেজ, হ্যাঁ, আর একটা জিসি কলেজের দুইটা ড্রেস পাওয়া গেছে, মোবাইল একটা পাওয়া গেছে, যেটা আমরা প্রশাসনের কাছে অলরেডি দিয়ে দিছি।
ড্রেস লাগাইল আর কিছু কলেজ মোবাইলও একটা
আর আরেকটা দাবি আছে কিন্তু এখানে এখানে মেয়ে ছেলে আড্ডা আমার বাজানো হয়, কিন্তু আমরা প্রশাসনের কাছে নিয়ে আমরা দূরে নিয়েও দিয়েছি,
হয়। রাত্রে একদিন আমরা নিয়ে তুলিয়ে দিছি, তারপরেও আমরা প্রশাসনের হয়।
ঠিক আছে, রাত্রে দূরে নিয়ে আমরা দিছি, কিন্তু কেন আমরা তারা পারতাম না, তারা দাউ দাউ লইয়ে আইব, আমরা আমরা কাটি লইব, আমরা মারি লইব। আমরা এদের প্রশাসনের আশ্রয় নিয়ে আমরা প্রশাসনের সমঝাই দিছি। আমার কাছে অত ওই।
চল্লিশ পঞ্চাশটা চল্লিশ।